হ্যালো এভরিওয়ান, কেমন আছো?
হ্যাঁ, বার করছো মার দেবো।
আশা করি ভালো আছো। আমরা ভালো নেই। তো দুজন দুজনের শরীর খারাপ, কেউ কারোর যত্ন নিতে পারছি না, তার জন্য বাড়ির থেকে চলে এসেছি বাবার বাড়ি।
ভুল কোথায় ভুল।
এসে সকালবেলা বেগুন ভাজা আর ভাত দিয়ে মা লঙ্কা দিয়ে ভালো করে মেখে দিল, সেটাই খেয়ে নিয়েছি তিন বোন মিলে। তারপর দেখো লাভ আলু, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এখন বসে আছি, এখানে রান্না করছিলাম। চিকেন কষা খেতে ইচ্ছে করছিলো ভীষণ ঝাল ঝাল করে, তো মা এনে দিয়েছে। আমি বলেছিলাম আমি রান্না করব। তারপর বোন গেছিলো স্কুলে, স্কুল থেকে নিয়ে এসেছে নিমকি মাখা। এই দেখো নিমকি মাখা খাচ্ছি আমরা তিন বোন, আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমি বলেছিলাম ভীষণ পরিমাণে ঝাল দিয়ে নিমকি মাখা নিয়ে আসবি, তো সেটাই খাচ্ছি। মুখে কিছু ভাল লাগছে না, তাই যা খেতে ইচ্ছে করছে প্রচুর পরিমাণে ঝাল, মনে হচ্ছে যা খাবো সব কিছু এনে অনেক অনেক ঝাল হয় তাই। তো এদিকে নিমকি মাখা খাচ্ছিলাম আর ছোটোবেলার গল্প বলছিলাম যে স্কুলে এইভাবে এইভাবে খেতাম আমরা, এখন তো আর তারপরে দেখো চিকেন কষা এই যে রান্না করছি, এই যে আমাদের উনুনে উনুনে রান্না করে না কি মজা জানো না। আর এত সুন্দর জ্বালানি রয়েছে আমাদের, খুব ভালো লাগছিলো রান্না করতে। আর এদিকে ফাইনালি আমার কষাটা প্রায় হয়ে গেছে, এদিকে মা বসে আছে।
এটা এলো
কত কত
একটা একটা
কত একটা কত কত তোমার আলু?
চলে
আরো নেবো লঙ্কা। কি তোমার ব্যাগে? হ্যাঁ তোমার ব্যাগ, ব্যাগে কি?
লঙ্কা লঙ্কা নাও।
চিয়া চিয়া। ওটা সিম।
মানে কি
সিম মানে সিম।
একটু লঙ্কা দেবে?
হ্যাঁ একটা লঙ্কা নেবো।
খেয়ে একটা বেগুন।
ওটা কি? এটা বেগুন।
না।